কারণের জন্য সরস্বতী পুজোর আগে কুল খাওয়া নিষেধ ছিল, এই নিয়ে আমি তিনটে আলোচনা করব। তিনটে কারণের জন্য সরস্বতী পুজোর সময় কুল খাওয়ার নিধান ছিল না। বেদে সরস্বতীর বর্ণনা করা হয়েছে এক উজ্জ্বল সাকার জ্যোতির্ময়ী নদীমাতৃকা হিসেবে এবং তিনি একাধারে বিদ্যার দেবী এবং জ্ঞানের দেবী। ব্যাসদেব যখন সরস্বতীর তপস্যায় নিমগ্ন হওয়ার কথা চিন্তা করেন, তখন সরস্বতী দেবী বলেন, আমি একটা কারণেই তোমার তপস্যায় সন্তুষ্ট হতে পারি, সেটা হলো এই আশ্রমে যে তুমি তপস্যা করছো, এখানে আমি তোমায় একটি বীজ দেব এবং এই বীজ থেকে যেদিন চারাগাছ জন্মাবে এবং সেই চারাগাছ যখন বড় হবে, সেই চারাগাছ থেকে উৎপন্ন যে ফল, সেই ফল যদি তোমার মাথায় পড়ে, সেদিন তোমার তপস্যা পরিপূর্ণ হবে। বদ্রী শব্দের অর্থ হলো কুল, আর দেবী সরস্বতী ব্যাসদেবকে যে বীজ দিয়েছিলেন সেই ফলটিও ছিল কুল ফলের। এবং কিছু বৎসর পর যখন ব্যাসদেবের মাথায় সেই বীজ থেকে উৎপন্ন চারা গাছে ফল ধরে তার মাথায় পড়েছিল, সেই ফল নিবেদন করার পরেই শুক্লা পঞ্চমীতে মা সরস্বতীকে আরাধনা করা হয়। এই কারণের জন্য সরস্বতী পুজোর আগে কুল খাওয়ার নিদান নেই। এটা তো গেল শাস্ত্র অনুযায়ী, কিন্তু আসলেই কি এই কারণের জন্যই কুল খাওয়া নিষেধ? না, আরো দুটো কারণ আছে যা শুনলে আপনারও অবাক লাগবে, যা জানার পর আপনার মনে হবে এই সনাতনী লোকাচারের সঙ্গে বিজ্ঞানের একটি যোগসূত্র আছে। কুল একটি লোভনীয় ফল, আর যে কোনো লোভনীয় বস্তুর থেকে লোভ সংবরণ করা বড্ড মুশকিল। তাই প্রাচীনকালে শিশুদেরকে নির্লোভী ও সংযমী হওয়ার শিক্ষা দেওয়ার জন্য এই কুল নামক লোভনীয় ফলটিকে খাওয়া থেকে বিরত থাকতে বলা হতো। যে শিশু যত ধৈর্য সহকারে এই কুল ফলটির লোভ সংবরণ করতে পারত, সেই শিশু বড় হয়ে ততটাই সংযমী হতো এবং ততটাই নির্লোভী হতো। এই জগৎ সংসারে বসবাস করার জন্য সংযমী ও নির্লোভী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা প্রত্যেকটি বাবা মায়ের উচিত তার সন্তানকে নির্লোভী হওয়ার এবং সংযমী হওয়ার শিক্ষা দেওয়ার, যাতে শুধু কুল বলে নয়, যে কোনো বস্তুর কাছ থেকেই তাদের লোভ তারা সংবরণ করে রাখতে পারে। এটা শুধুমাত্রই যে লৌকিক আচার তা কিন্তু নয়, এর সঙ্গে গুরুতর বিজ্ঞানেরও যোগ রয়েছে। কুল প্রধানত বসন্তকালীন ফল এবং শীতকালে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটে। সরস্বতী পুজোর আগে পর্যন্ত কুল সেভাবে পরিপক্ক হয় না এবং কষযুক্ত থাকে। এই কষযুক্ত ফল যদি আমরা বা আমাদের শিশুরা খায়, তাহলে তাদের বিভিন্ন রোগের প্রকোপ বাড়তে পারে। তাই বিজ্ঞানও বলে যে সরস্বতী পুজোর আগে পর্যন্ত কুল খাওয়া প্রয়োজন নেই, কারণ এতে শরীরে ক্ষতি হয়, সর্দি কাশি থেকে শুরু করে বিভিন্ন রোগের লক্ষণ শরীরে দেখা যায়, যা শিশুর জন্য ক্ষতিকর।
তাই সংস্কৃত সনাতনী লোকাচার হোক কিংবা বিজ্ঞানের বিজ্ঞানসম্মত কারণ, দুটি কারণের জন্যই কিন্তু কুল খাওয়া সরস্বতী পুজোর আগে উচিত নয়। তাই এটাকে শুধুমাত্র নিছকই কুসংস্কার ভেবে অমান্য করবেন না। সনাতনী প্রত্যেকটা লোকাচারের মধ্যেই কিছু না কিছু সুসংস্কার জড়িয়ে রয়েছে। শুধুমাত্র তা সমাজের উন্নতির প্রকল্পেই নয়, বরং মানুষ গড়ার জন্য প্রকৃতপক্ষেই দরকার। জানি না সরস্বতী পুজোর আগে কুল খাওয়া বিষয় নিয়ে আমি যে বক্তব্য এতক্ষণ ধরে পরিবেশন করলাম তা আপনাদের কতটা হৃদয়গ্রাহী হলো। তবে এইটুকু বলতে পারি, এর মধ্যে কোনো মিথ্যাচার নেই, বরং প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে সত্যি। আপনি মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ধর্ম যে সবসময় মানুষকে সঠিক পথেই চালনা করে এবং তা বিজ্ঞানসম্মত উপায়েই হয়, তা কিন্তু আজকে প্রমাণিত। তাই আগামী দিনে আরও এরকম ধরনের কৌতূহলী এবং রহস্যময় তথ্য জানার জন্য আমার সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।